অটো হাফেজ, অটো হাফেজ কাকে বলে এটা আমাদের জানা দরকার। আমি বলেছি যে আমি আমি গার্ডিয়ানদেরকে ঘুম ভাঙাতে এসেছি, জাগ্রত করতে এসেছি। আমি চাই আপনারা আমার কাছ থেকে গাইডলাইন পান, সঠিকটা, যেই মানে গাইডলাইনের মাধ্যমে আপনার সন্তান যোগ্য একজন হাফেজ হবে, যোগ্য একজন আলেম হবে। আপনি যেন এই কথা বলতেই না হয় যে আমার ফ্যামিলিতে কেউ নাই। আপনি যেন বলতে পারেন আমার ফ্যামিলিতে কেউ নাই, আলেম নাই, হাফেজ নাই, তো কি হয়েছে, আমার তো একজন তাওহিদ ভাই আছেন, তাওহিদ লাহোরী ভাই আছেন। এজন্য আমি আপনাদেরকে সতর্ক করব, আপনারা আমার কথায় সতর্ক হবেন ইনশাল্লাহ। এটা আল্লাহ পাকের একটা নির্দেশ, সতর্ক করা বান্দাকে কেউ যদি ভুল পথে পরিচালিত হয়। নাম্বার ওয়ান, অটো হাফেজ কাকে বলে? নিশ্চয়ই আজ থেকে চার পাঁচ বছর আগে আপনারা অটো পাশের একটা গল্প আপনারা সরাসরি দেখেছেন এই বাংলার জমিনে। যাই হোক, তো এই অটো পাশের মতো আমাদের হিফজ বিভাগের মধ্যে একটা অটো পাস আছে। সেটা কেমন? কিছু কিছু মাদ্রাসার মধ্যে কিছু কিছু ছাত্রকে হাফেজ বানিয়ে দিচ্ছে, শুধুমাত্র সবক শুনে হাফেজ। সবক এখন দেখে, অনেকটা দেখে অস্পষ্ট রেখে তারপর কোরআন শেষ করতেছে। এটার সংখ্যা যদিও খুবই নগণ্য, কিন্তু এই প্রতারণার শিকার হয় কে কে? যারা একটু টাকা পয়সার মালিক, অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী। আমার এক গার্ডিয়ান আছে, আমার খুব ক্লোজ বন্ধুর মতো, ওনার সন্তান একই ফান্দের মধ্যে পড়ে গিয়েছে। আগে আমার কাছে পড়াশোনা করতো, কিন্তু এখন অন্য এক মাদ্রাসায় পড়াশোনা করছে। আমি দেখেছি যে সে কোনোভাবেই হাফেজ হওয়া সম্ভব নয়, কিন্তু সে আমাকে বলল যে হুজুর, আমি তো এই তো কয়েকদিনের মধ্যে আমি হাফেজ হয়ে যাব। আমি দেখলাম যে করোনার সময় লকডাউন এবং লকডাউন ছাড়া সব মুহূর্ত মিলিয়ে প্রায় চার বছরের মধ্যে ষোলো সতেরো পারা পড়েছে নাজরানা সহ। আর সেই ছেলে আমাকে এসে বলতেছে, হুজুর আমি আগামী অমুক তারিখে আমি হাফেজ হব। তো আমি হিসাব মিলিয়ে দেখলাম যে সর্বোচ্চ সে তিন পারা পড়তে পারতো, তো সতেরো পারা যদি হয় তাহলে বিশ পারা, কিন্তু তিরিশ পারা হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? কারণ তার বাবার টাকা আছে। বর্তমান টাকার গরমে হাফেজ হচ্ছে, আর সেই বাবাকে বোঝানো হচ্ছে আপনার সন্তান হাফেজ হয়ে যাচ্ছে, অথচ সেই বাবা জানেই না তার সন্তান যে আসলে রেডিমেড হাফেজ হচ্ছে। রেডিমেড হাফেজ হলেও ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু এটা কোনো কাতারেই পড়ে না। অটো হাফেজ যেটাকে বলে, সে জীবনে কোনো দিন খতমে তারাবি পড়াতে পারবে না, সে কোনো দিন কখনো এক পাড়া দাঁড়িয়ে পড়তে পারবে না। এক পাড়া তো অনেক বিশাল, অনেক লম্বা, পাঁচ পৃষ্ঠাও পারবে না, আর এক পৃষ্ঠা পারে কিনা সন্দেহ আছে। তো এই যে বাংলাদেশের মধ্যে কিছু কিছু ছাত্রকে নিয়ে কিছু কিছু মাদ্রাসার মধ্যে এরকমটা হচ্ছে, এটা আসলে উস্তাদেরও কোনো দোষ আমি বলবো না। এটা আসলে ওস্তাদকে অনেক সময় প্রেশার করা হয় যে হুজুর আমার ছেলেটাকে হাফেজ বানিয়ে দেন, হাফেজ বানিয়ে দেন। আরে ভাই, আপনাকে কে বলেছে সন্তানকে হাফেজ বানানোর জন্য?
আপনাকে কেউ চাপ দিয়েছে, প্রেশার করেছে? ও আপনি হাফেজ, আপনার সন্তানকে হাফেজ বানালে পর আপনি পঞ্চাশ কোটি টাকা পুরস্কার পাবেন না? তাহলে এত প্রেশার কেন? আপনারা উস্তাদদেরকে এই প্রেশারগুলো দিয়ে দিয়ে এই সিস্টেমগুলো আপনারা বের করেন। আমি দেখেছি এরকম সঠিক মতন সন্তানের তদারকি না করার কারণে, পড়াশোনার খোঁজখবর না নেওয়ার কারণে ওই সন্তান এরকম অনেক মাদ্রাসার মধ্যে দেখেছি ভিআইপি ছাত্রদেরকে অটো পাস করে হাফেজ বানিয়ে দেওয়া হয়। <laughs> বড় আফসোস লাগে আসলে, হাস্যকর আসলে। এরা হাফেজ হয়েছে ওই কয় না আমার টাকা আছে, আমি আট লাখ টাকা খরচ করে হাজি হয়েছি, নামের শুরুতে আলহাজ লাগিয়েছেন, লাগায়নি কেন, এই জন্য কত মন খারাপ। ওই টাকার বিনিময়ে টাকার বিনিময়ে হাজি হওয়ার মতো হাফেজ, ওই পোস্টারের মধ্যে নাম লেখে হাফেজ মোহাম্মদ অমুক হাফেজ। আরে সর্বনাশ, এত সহজ হাফেজ হওয়া অনেক কঠিন। এজন্যই আমি আপনাদেরকে বলবো যে আপনার সন্তানদেরকে তদারকি করুন এবং খোঁজখবর নেন, সবক ঠিক মতো দিয়েছে কিনা, আমুক্তা শোনাচ্ছে কিনা, সাত সবক শোনাচ্ছে কিনা, সবকের পাড়া শোনাচ্ছে কিনা ঠিক মতো। তত্ত্ববই খাতাগুলো দেখুন, বুঝুন, মাদ্রাসায় যান, ভিজিট করুন, ওস্তাদের পরামর্শ নেন, প্রিন্সিপালের পরামর্শ নেন। ইনশাআল্লাহ আপনি সফল হবেন, হবেন, হবেন ইনশাআল্লাহ।